আমি খুব এক্সাইটেড বিহুরে লগন এই গান। ঠিক আছে,
এত বকাবকি খেতে হয়, কি বলবো।
বকা খেতে হবে না। হ্যালো গাইস, তো welcome back to my channel. তো আজকে আমরা সবাই চলে এসেছি, মানে আমি, বুনু, চিত্রা, পল্লবী সবাই তো সেজেগুজে চলে এসেছি। আজকে একটা গানে ডান্স শুট করতে চলেছি, তোমরা সেটা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আর শুধু দেখো ভিউটা কি সুন্দর, মানে চারিদিকে শুধু ধান গাছ আর ধান গাছ, দারুণ লাগছে কিন্তু, তাই না? আর আজকে আমরা যেই গানটাতে ডান্স করছি সেটা কিন্তু নতুন বেরিয়েছে, তোমরা সবাই জানো। হ্যাঁ, ariyoshi আর prithi র যে নতুন গানটা, তো আমার কিন্তু খুব ভালো লেগেছে গানটা, তাই আজকে আমরা শ্যুট করতে চলেছি। তো জানি না কেমন হবে, ভেবেছি একটু ভালো করেই করব। তো আমি কিন্তু খুব এক্সাইটেড, পুরো একদম খুশিতে আছি। আর এখন বিকেল 4:30 বাজে, তো দেখি কতটুকুর মধ্যে হয়। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, মানে কীরকম হয় আমাদের ডান্স ভিডিও শ্যুট করতে গেলে, শুধু সেটাই দেখবে। আর একদিকে কিন্তু আমরা অল্প একটু করেছি, প্রথমে যেটুকু ছিল। বুনু একদিকে গেছে বাঁশি আনতে, মানে একটা বাঁশি স্টেপ আছে, তোমরা হয়তো দেখেছো গানটা, তারাই বুঝতে পারবে। তো সেই বাঁশির জন্য একটা লাঠি খুঁজতে গেছে, এখন আসছে না, কোথায় গেল? বাড়িতে গেছে নাকি রে? বাড়িতে গেল। আমি খুব এক্সাইটেড বিহুরে লগন এই গানটা ভেবেছি ভালো করে করব, জানি না কতটুকু হবে। আর একদম নর্মাল শাড়ি পরতে চেয়েছিলাম, কিন্তু সেরকম পাইনি, তাই এরকম একটা মানে জাস্ট চলে যায়, কি করব, অত কি আর ম্যানেজ করা যায়। আর আমরা হচ্ছে কালকের মধ্যে প্ল্যান করেছি, তো তার জন্য বেশি কিছু জোগাড় করতে পারিনি। যে ভেবেছি যে একদম সেম ওদের মতনই একটু করার চেষ্টা করব, কিন্তু সেরকম হয়নি কি এই ছোট্ট এই পচা মার্কা ক্যামেরা দিয়ে। তো চলো দেখতে থাকো। ওই যে দেখো চলে এসেছে, কত খোঁজাখুঁজি করার পরে একটা ডাল পেয়েছে, মানে ভেঙে নিয়ে আসলো, তারপরে কচি, তারপরে চিকন একদম। ইস, একদিকে দিকে জল বেজে আছে। মানে গাইস এখানে একটা ভাবছি যে শ্যুট করব, কিন্তু দেখ রাস্তাটার কি চেহারা, এটার মধ্যে ভালো লাগবে দেখতে। আর একদিকে দেখো ঘাস কাটতে এসেছে আর আমাদেরকে দেখছিল বারবার ঘুরে ঘুরে। কি করব, করতে তো হবে। এখন আমরা যাচ্ছি আরেকটা জায়গাতে, মানে মোবাইলটা লাগবে তো,
মোবাইলটা নিয়ে আয়। তো জিজ্ঞেস করলো তো বললি না।
বললাম না যে নিয়ে আয়। এই তো আমরা যাচ্ছি এখন ওই দিকটাতে, ওই যে ভেন্ডি ক্ষেত দেখতে পাচ্ছ, তো সেখানে যাচ্ছি, দেখছি কেমন হবে। তারপর আবার যাবো আরেকটা জায়গায়, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই কেমন লাগছে, গরম না ঠান্ডা? সত্যি রে মেকআপ করা একেবারে বরবাদ, মানে নাচার জন্য মেকআপের দরকারও পড়ে, এদিকে সব একটা স্টেপ তুলতে তুলতে সব মেকআপ যায় নষ্ট হয়ে, মানে কি।
মজাই লাগছে, খুব বরবাদ হয়েছে, কিন্তু সত্যি মজা লাগছে আজকে ডান্সটা, কারণ আরো
এই যে ম্যাডাম একটু প্লিজ তাড়াতাড়ি আসুন।
গাইস দেখো একজন লুকিয়েছিল। এই দিক থেকে কর, ওখানে তো তুই থাকবি না, আমার অ্যাক্টিংটা করতে বললাম। এই দিকে আয়, এই দিকে। আমি এই দিক থেকে এই দিকে আসবো না, তুই তারপর টপ করে উঠে যাবি।
কেন ও আসে?
কে? হ্যাঁ এদিক থেকে কর। হয়েছে? স্টার্ট। এরকম করে হাঁটবি, হ্যাঁ পল্লবী, এরকম করে হাঁটতে হাঁটতে জাস্ট এই জায়গাটা এসে এসে থামবি, তারপর আর নড়তে হবে না, ঠিক আছে? পারবি তো? আচ্ছা। বুঝতে করছিস? গাইস এখন আরেকটা স্টেপ, তাও আবার পুঁই শাকের মাঝখানে। স্টার্ট। না না,
এই যে ফুলের
গাইস ওখান থেকে আমরা চলে এসেছি আবার। কি বলবো, মানে হাঁপিয়ে গেছি জাস্ট। 1 ঘন্টা হয়ে গেল, আর 1 ঘন্টা লাগবে মনে হয়। আরে বাবা, তাই না? আমার দেখি যে এটা কি হয়েছে, কিভাবে যেন ছাল উঠে গেল, ব্যথা লাগছে এখন। এখন আমরা যাব কোথায়? ওই গাছটার ওখানে, দেখতে পাচ্ছ গাইস? ওই গাছটার ওখানে যাব। আরো হচ্ছে দুটো স্টেপ আছে, তারপরে আমরা আবার যাব নদীর পাড়ে। মানে কি তাই ওই
মুখ কালো দেখা যায়।
আমার উঠে কাপড় উঠে ঘাস কাটা আছি বাবু, দেখাই দিবেছে না।
স্টার্ট করছিস? চল 1 2 3। আচ্ছা তুই। আমরা চলে এসেছি সেই গাছটার এখানে। কেমন আসছে এখানে ক্যামেরা? ভালো? হ্যাঁ চলো দেখা যাক। আর ভাল লাগছে না, একদিকে কিন্তু গলা পুরো শুকিয়ে গেছে, আর যে ক্যামেরাম্যান সে তো বিরক্ত হয়ে যাচ্ছে, মানে তারও তো অনেক ধকল যাচ্ছে, তাই না? ও মা, একদিন আবার একজন কি করেছে জানো ভাই, সেই ওখানটাতে মোবাইল রেখে আসছে, যেই মোবাইল থেকে আমরা গান শুনে ডান্সটা শুট করছি। তাহলে ভাবো যদি কেউ নিয়ে চলে যেত। ওই যে আসছে ম্যাডাম, ওই তো দেখা যাচ্ছে কি? বাপরে, তাড়াতাড়ি আয়, কতটা দেরি হয়ে যাচ্ছে একটু বুঝতে পারছে না কেউ। সামনে দাঁড়াই, স্টার্ট কর বলো, স্টার্ট।
রেডি। রেডি। কি বলবি বল, এখন 6টা বেজে গেছে।
ডান্স করতে এসে এত বকাবকি খেতে হয়, কি বলবো,
বকা খেতে হবে না? বাড়িতে বারবার করে বলে এসেছি যে ভালো করে ডান্সটা প্র্যাকটিস কর, প্র্যাকটিস কর, করবে না, আর এখানে এসে আমাকে বারবার করাবে।
প্রচণ্ড গরম।
তো যেটা বলতে চেয়েছি, আজকে কিন্তু পুরো ডান্স করে হাঁপিয়ে গেছি। এখন 6টা বেজে গেছে। তো আমরা এখন বাড়ি যাওয়ার পালা, যেটুকু পেরেছি সেটুকু করেছি। এখন এডিট করতে গিয়ে আমার কি হাল হবে সেটা একমাত্র আমিই জানি। তো যাই হোক, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দাও।
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। তো যাই হোক, আজকের মতো টাটা।